আজকে যাবো নাকি সেই ফাইনালে যাবো? হ্যাঁ, আজকে যাবো না, এখন যাবো না কালকে পরে যাবো? আজকে যাচ্ছি।
হ্যাঁ, এগিয়ে আসো, এক পা এগিয়ে আসো। আচ্ছা।
এটা করে শিখে আসছে।
সোনা।
আগে ওষুধ।
কেমন হয়েছে ফোনটা সর। সঞ্জয় দা, সঞ্জয় দাটা কোথায় গেল?
আচ্ছা।
পাশে পেয়েছো?
দাঁড়ায় দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এটা সাহেব দেবে সঞ্জয় দত্ত।
না না না, ঠিক আছে, পরে একটু পরে পাঠান। ঠিক আছে।
হ্যাঁ, অ্যান্টি গভর্নমেন্ট নিউজ পোর্টাল আমাদের বাড়িগুলো সেরকম নেই। দক্ষিণ চব্বিশ পরগনা বলতে গেলে অ্যান্টি গভর্নমেন্ট নিউজ পোর্টাল বলতে কিছু নেই।
গভর্নমেন্টের।
আছে, বারুইপুর আপডেট আছে, অনেক আছে।
Voice Bengal, Voice of Bengal.
না, অ্যান্টি Government করে না, সব গভর্নমেন্টের আছে। Anti government.
এদিকে তাকিয়ে। ঢোকো না, ঢোকো না, ভিজুয়াল নিতে দাও। বছর কিভাবে চলবে?
একদম আপনারা জানেন, এখন আমাদের গরমের সিজন এসছে। আমাদের ট্রাফিক পুলিশ রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক সঞ্চালন করেন। গরমের মধ্যে আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, ট্রাফিকটাকে ভালোভাবে কন্ট্রোল করার জন্য আমরা পুরো প্রত্যেক সময় আমরা রাস্তায় থাকি। এই গরমের সিজনে আমরা জানি সবসময় এই আবহাওয়ার মধ্যে এদেরকে একটু হালকা হওয়ার জন্য একটা মিনিমাম আমরা আমাদের ট্রাফিক পার্সোনাল টোটাল চারশো ষোলোটা আমরা কিট রেডি করেছি বারুইপুরের পুলিশ জেলা পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ পুলিশ জেলার পক্ষ থেকে। আমরা এটা ছোট্ট একটা ক্ষুদ্র একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এখানে মোটামুটি আমরা সাতটা আইটেম দিচ্ছি এক একটা ব্যাগে। দেখবেন একটা ছাতা আছে, ফেস টাওয়াল আছে, গ্লুকোজ আছে, ওআরএস আছে, একটা হ্যান্ড টাওয়াল, ফেস টাওয়াল যেটা বলে ওটা আছে। মূলত আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যখন ট্রাফিক পার্সোনাল সবাই আমাদের ইউনিটের এক একটা অমূল্য অঙ্গ, এরা যেন ভালোভাবে ডিউটি করতে পারে, এই গরমের সিজনটাকে ভালো করে এটা একটু রক্ষার জন্য মিনিমাম যেটা করার আছে, আমরা প্রত্যেকটা ট্রাফিক পার্সোনালকে, প্রত্যেকটা ট্রাফিক অফিসিয়ালসকে আমরা এটাকে আজকে এদের হাতে তুলে দিলাম। Thank you.